পঁয়ষট্টি হাজার ক্যাশ অন ডেলিভারি, পঁয়ষট্টি হাজার ক্যাশ অন ডেলিভারি, পঁয়ষট্টি হাজার ক্যাশ অন ডেলিভারি, পঁয়ষট্টি হাজার ক্যাশ অন ডেলিভারি।
কি পঁয়ষট্টি হাজার ক্যাশ অন ডেলিভারি ভাই?
ভাই বাচ্চা চারটা যদি লটে নেয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস এবং ক্যাশ অন ডেলিভারি।
চারটে একসাথে নিলে ভাই
বাংলাদেশের যে প্রান্তেই নিক ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি দেবো, সমস্যা নাই, বাংলাদেশের যে প্রান্তেই হোক।
বাংলাদেশের যে প্রান্তে হোক। তো গরুগুলো দেখাই ভাই।
চলেন আমরা দেখাই।
আসসালামু আলাইকুম মিনার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে। আর দর্শক ভাইরা দোয়া করে বিধায় এই গন্ডগোলের ভিতরে দর্শক ভাইদের কাছে দেখা করতে পারতেছি।
তো শুরুতে পরিচয়ের ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি ও খামার দুইটা একসাথে।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের চমৎকার চারটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো।
চারটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
তখন দর্শক চাইলে যদি চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
দর্শক ভাই যদি এসে যদি মনে করে যে এসে থাইকে দেখে শুনে নিব, আমার কাছে থাকার মতো ব্যবস্থা আছে। যদি দু একদিন দর্শক ভাই থাকতেও চাই সেই ব্যবস্থাও আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
শেষ
দর্শক ভাই এসে দেখে শুনে বুঝে তারপরে নিবে।
সেটাই ভাই। তো গরুগুলো দেখাই।
চলেন আমরা দেখি।
মিনার ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামেরই অ্যাড দিয়ে থাকি। তারপরেও বাচ্চারা দেখাও যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে,
চমৎকার কোয়ালিটি ভাই,
হ্যাঁ কাকে বলে, কোনো কম্বল নাই। মাথাটা দেখাও, ঠোঁটগুলা গোলাপি, কানগুলা ছোট।
ঝোল কম্বল নাভি সব দিকে গোলাপি।
হুম, মানে এক কথা একটা হলস্টাইন ফ্রিজিয়ামের কি লাগে এর ভিতরে তাই আছে, সবকিছু এর ভিতরে আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সবকিছু এর মধ্যে আছে।
দর্শক ভাইদের আহ মানে বলে বোঝানো যায় না, দর্শক ভাই দেখে না বোঝে।
মাজাটা দেখে ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন
ঠিক আছে, মাজা দেখান যে কত বড়, আর স্টেট, আমি বারবারই বলেছি স্টেট, একদম স্টেট, আগাগোড় স্টেট।
একদম মাজা পর্যন্ত স্ট্রেট।
হুম, স্টেট।
নিপেল গুলো দেখি ভাই,
হুম, নিপেল দেখাও যে এক থুবলা নিপেল, এক থুবলা দেখাও যে কত পার্সেন্টের ভিতরে আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর নিপেল আসছে। এবার এপাশ থেকে একটু দেখাই দিই ভাই।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে দুই পাশটাই দেখাও, আমি বারবারই বলেছি দুই পাশটাই যদি একই রকম না হয় তাহলে ক্রসের হওয়ার সম্ভাবনা থাকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা আসলে চারটা একটা লটে দিছি, চারটা কোনো ভাই, হ্যাঁ চারটার একটা প্যাকেজ, চারটা যদি কোনো ভাই এক সঙ্গে নেয়, চারটা একসঙ্গে নিতে হবে, তাহলে ফিক্সড দাম পড়বে।
চারটা প্যাকেজ।
চারটা যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে ফিক্সড দাম পড়বে, দামাদামির কিছু নাই।
জি জি জি,
যদি পছন্দ হয় তাহলে নেবে। চারটা পঁয়ষট্টি হাজার টাকা পার পিস লট নিতে হবে, লট নিতে হবে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস এই চারটার লট, তাই তো?
হুম, আর যদি এর ভিতরে কোনো দর্শক ভাই এরাও বিক্রি করার ইয়ে সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চায় তাহলে দামের ক্ষেত্রে বাড়বে, দাম কমবে না, দাম বাড়বে, ভিন্নতা আসবে।
সিঙ্গেলে নিতে চাই ভিন্নতা আসবে, তাই তো? তো চারটার প্যাকেজে এক নম্বরটা দেখালাম, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
চলেন আমরা দিতে
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা
জি, হলস্টাইন বয়স আছে সাড়ে সাত মাস থেকে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল,
আমার বাচ্চা যদি সুস্থ সবল না হয় বাসায় নিয়ে যাওয়ার পরও ব্যাগ দেওয়ার সিস্টেম আছে।
ভিডিও কিন্তু বললেন ভাই।
জি জি জি, অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখাই ভাই,
মাজাটা দেখাও, আমি বলেছি যে আমার প্রত্যেকটা বাচ্চা স্ট্রেট হতে হবে। হ্যাঁ, একদম আকাগুড়া আগাগুড়া স্ট্রেট হতে হবে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা।
দেখাও যে কাকে বলে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে? আমি হলো হচ্ছে বারবারই এক কথা, বড়ি বেচার কোনো তো এখানে যায় আসে না, যে বারবার বললে মনে করবে যে মিনার ভাই অনেক পেশাল পারতেছে, বড়ি বেচতেছে। আসলে বড়ি বেচার কিছু নাই, ভালো জিনিস দর্শক ভাই দেখে নিক। আমি কিছু বলবো না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে ভালো জিনিস না খারাপ জিনিস, দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবে তাই তো?
জি জি জি
তো প্যাকেজ এটা দ্বিতীয় নাম্বার ছিল পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে, তাই তো ভাই?
জি জি পঁয়ষট্টি হাজার দ্বিতীয় নাম্বার, চারটা লটে নিলে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
চারটা নটারে কি সম্মানীয় করবেন ভাই একটু?
আসলে সম্মানী করার জায়গা নাই, আমি সম্মানী করার জায়গা নাই, যেহেতু তুমি বলতিছো, ঠিক আছে, তুমি বলতিছো একবারে ফিক্সড রেটই বলেছি, তারপরে হালকা কিছু মানে একদম না করলে যেটা নয়, যেটা না, যে চা খরচ, এক কথায় বলতে ওই দুপুরে লাঞ্চের খরচ না, চা খরচ দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো প্যাকেজের দ্বিতীয় নাম্বারটা সাইড করে তৃতীয় নাম্বারটা দেখাই।
চলেন আমরা,
প্যাকেজের তৃতীয় নাম্বার ভাই চমৎকার আর একটা কিউট বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আছে সাড়ে সাত মাস, জি সাড়ে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা হয় সাড়ে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
এবং আমি তো বারবার এক কথা বলি যে আমার বাচ্চা নিয়ে যাওয়ার পরেও সুস্থ সবল না হলে ব্যাগ দেওয়ার ইয়ে আছে, জায়গার আছে, ঠিক আছে।
সে জায়গা রাখছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সুস্থ সবল হবে না, আমার বাচ্চা যে পার্সেন্ট বলো পার্সেন্টে মিলবে না, আমার বাচ্চা ব্যাগ দিয়ে দিবে।
মাজাটা দেখাই ভাই,
মাজা দেখাও, আমি তো বারবারই বলেছি প্রত্যেকটা স্টেট। আর নিপুল দেখাও আগে, নিপুল দেখাও যে এক থুবলা এক কি পার্সেন্ট আছে এর ভিতর, নিপুলে পার্সেন্ট দেখাও যে, আর সাবার সহ গোলাপি, প্রত্যেকটা সাবার শহর গোলাপি, ঠিক আছে, হ্যাঁ সর্বোচ্চ যাতে আছে
মাশাআল্লাহ, যাতে মানে সর্বোচ্চ আছে। এটা তৃতীয় নাম্বার ছিল, এটা সেম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আর এটা যদি কোনো দর্শক ভাই যদি কোনো খামারি যদি নেয়, কোনো যদি খামারি নেয়, কোনো খামারিওয়ালা ভাই হলে হচ্ছে ঠকবে না।
জি জি ভাই,
মিনার ভাইয়ের থেকে চারটা বাচ্চা নিবে ইনশাল্লাহ, যতদিন ভাইয়ের খামারে থাকবে ততদিন নাম বলতে হবে যে না মিনার ভাইয়ের থেকে চারটা বাচ্চা নিয়ে আসলাম বা মিনার ভাই চারটা বাচ্চা দিছিল।
তৃতীয় নাম্বারটা সাইড করে ভাই চোদ্দ নাম্বারটা দেখাই।
চলে,
চার নম্বরে ভাই একটা ব্ল্যাক কালারের চমৎকার গ্রোথের একটা বকনা নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে ব্ল্যাক হলেই যে মানুষ মনে করে ব্ল্যাক হলে হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্ট কম হয়, আসলে তা না, এটা হলো মানুষের একটা ধারণা, ঠিক আছে। এক আমি হলো হচ্ছে আমার লাইফে অনেক ব্ল্যাক বেচেছি, এই যাবৎ কেউ রিপোর্ট দেয় নাই, কেউ কয় নাই যে মিনার ভাই ফোন দিয়ে কেউ কয় নাই যে মিনার ভাই হলো হচ্ছে আপনার বাচ্চাটা খারাপ হয়েছে বা বাচ্চার দুধ কম হচ্ছে, এরকম কোনো রিপোর্ট নাই। ব্ল্যাক বাচ্চার এরকম কোনো রিপোর্ট নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা এটার ভাই
যে এটারও বয়স আছে সাড়ে সাত মাস প্লাস আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখাই ভাই একটু, খুবই তো ভারী মাজা ভাই
আমি তো বলেছি যে খুবই ভারী মাজা, দর্শক ভাইদের দেখাও যে আসলে কত পার্সেন্ট আছে, এর ভিতরে পরিপূর্ণতা পার্সেন্ট আছে, দেখতে একটু ব্ল্যাক হলেও পরিপূর্ণতা পার্সেন্ট আছে,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা কতটা কোয়ালিটিফুল একটা বকনা, এটা কাছে না আসলে বুঝতে পারবেন না।
কাছে না আসলে বুঝতে পারবে না। এটাই আর কি, আসলে দূরে আসি তো দূরে থেকে অনেক কথাই বলা যায়, অনেক কিছুই বলি বা অনেক কিছুই করি। যদি ভাইরা যদি আমার কাছে আসে তাহলে বুঝতে পারবি যে না মিনার ভাই আসলে কথাগুলো ঠিকই বলে।
নিপেলগুলো একটু দেখি ভাই, ঠিক আছে ভাই, নিপেল ঠিক আছে মাশাআল্লাহ।
হুম,
তো এটা প্যাকেজের দাম থাকবে ভাই
এটাও প্যাকেজের দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা লটে।
পঁয়ষট্টি হাজার টাকা,
হুম, একদম ফিক্সড, এটাই ফিক্সড। তারপরেও আমি তোমাদের তোমার রিকোয়েস্টে কিছু চা খরচ ছাড়ছি, এছাড়া ছাড়ার জায়গা নাই, একদম ফিক্সড।
সম্মানীয় করবেন তাই তো? তো আজকে থেকে পর্যন্তই ভাই।
আজকে এ পর্যন্তই ভাইজান। আসলে এই এক কথা বলতে এই গন্ডগোলের সময়, ঠিক আছে, কোথাও যাইতেও পারতেছি না, গরু মিলাতে পারতেছি না, ভালো গরু মিলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে।
সেটাই ভাই, নিলে যোগাযোগটা কিভাবে করবে,
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাড়ি ও খামার দুইটা একসাথে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
আসলে এক কথা বলতে প্রবাসী ভাইদের জন্য একটু সুযোগ সুবিধা আছে। প্রবাসী ভাইরা যদি নেয় তাহলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আছে প্রবাসী ভাইদের জন্য। আর কিছু টাকা আমার গরু তো আসলে দাম বলে দিলাম, এখানে দাম দর করার কিছু নাই, দাম ফিক্স দাম বলে দিছি। এরপরে যদি প্রবাসী ভাই দেখে যদি পছন্দ করে, যদি বলে যে মিনার ভাই আমার বাসায় দিয়ে আসেন, বাসায় দিয়ে আসবো। দিয়ে আসার পরে গরু সহি সালামতে গরু এক হাতে গরু নিবে, এক হাতে টাকা দিবে।
সেটাই ভাই, তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।